ঢেঁড়স দিয়ে এই নিরামিষটা এত পরিমাণ মজা, ঢেঁড়স যে পছন্দ না করেন সেও খাবেন এবং রান্নাও কিন্তু খুব শর্ট টাইমে করা যায়। চলুন তাহলে দেখা যাক। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আমি 500 গ্রাম ঢেঁড়স নিয়েছি, একদম কচি ঢেঁড়সগুলো দেখেন। এখানে আমি কয়েক পিস নিয়েছি, আমি একটু কেটে আপনাদের দেখিয়ে দিব যে কোন সাইজ করে ঢেঁড়সটা কাটতে হবে। এই যে এই সাইজ করে, মানে একদমই ছোট না আবার বড় না, এই সাইজ করে একটা ঢেঁড়সকে তিন ভাগ করে নেব। মিডিয়াম সাইজের ঢেঁড়সটা তিন ভাগ করে নেব। দেখেন একদম কচি। আর এই নিরামিষটা রান্নার জন্য কচি ঢেঁড়স লাগবে, শক্ত যেগুলো ওইটাই কিন্তু খেতে ভালো লাগবে না। সবগুলো ঢেঁড়স আমি এভাবে করে কেটে নিলাম। নিরামিষটা রান্না করার জন্য লাগবে আলু। আগে থেকে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম। এখানে তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি এবং একটা ছোট্ট আলু নিয়েছি। আমি দুইটা মিডিয়াম সাইজের আলু, ছোট আলুটা এখানে ব্যবহার করব আর একটা আলু রেখে দিব। আলুটাকে হাত দিয়ে ভেঙে ভেঙে এভাবে দানা দানা করে নিব। একটা কড়াইতে 1 টেবিল চামচের একটু বেশি সয়াবিন তেল দিয়েছি, দিয়ে দিলাম হাফ চা চামচ আস্ত পাঁচফোড়ন, 2 কোয়া রসুন কুচি এবং 2টা পেঁয়াজ কুচি। সব কিছু একটু হালকা ব্রাউন করে ভেজে নিব। ননস্টিকের কড়াইতে একটু তেল কম দিলেও না বেশি দেখা যায়। যারা রান্না করেন ননস্টিকের কড়াইতে তারা খুব ভালো করে জানেন। অনেকে আপনারা বলেন যে তেল বেশি হয়েছে, কিন্তু আসলে আমি পরিমাণ মতোই তেল দিই। আমারও তো একটা হিসাব আছে, তাই না, যে তেল বেশি দিলে স্বাস্থ্যের জন্য ক্ষতি। কিন্তু ননস্টিকের কড়াইতে অল্প তেলেও দেখা যায় যে অনেক তেল দিয়েছি। আর আপনারা পছন্দ অনুযায়ী তেল দিয়ে বাকি সব ইনগ্রিডিয়েন্টস ঠিক রেখে রান্না করে খাবেন। এখানে আমি হালকা ব্রাউন হয়ে গেলে হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মিশিয়ে ঢেঁড়স দিয়ে 2-3 মিনিটের মতো একটু সটে করে নিয়েছি ঢেঁড়সটা, মানে শুধু মরিচ পেঁয়াজ একটু ভেজে নিয়েছি। 2-3 মিনিট সটে, মানে সামান্য একটু কালার যখন চেঞ্জ হয়ে আসছে, মানে সামান্য নরম নরম হয়ে আসছে, তখন অ্যাড করে দিলাম সিদ্ধ করে রাখা এই আলু। আলুটা দিয়ে সব কিছু ভালো করে 3-4 মিনিট একটু ভেজে নিয়েছি। সুন্দর একটা ফ্লেভার আসছে জানেন। এখন অ্যাড করে দিলাম কিছুটা পানি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন বাকি যেটুকু পানি আছে আমি রান্নায় এটাকে আলুর সাথে গায়ে গায়ে ঝোলটা থাকবে, এ পর্যায়ে আমি নামিয়ে নিব। এ পর্যায়ে অ্যাড করে দিলাম কয়েক ফালি কাঁচামরিচ। কাঁচামরিচটা পেঁয়াজ ভাজার সাথে দিলে না একদম পরবর্তীতে রান্না হওয়া পর্যন্ত একদম ঘুটা ঘুটা হয়ে যায়, এটা না এর সাথে খুঁজে পাওয়া যাবে না। বাচ্চারা খেতে গেলে তখন ঝাল লাগবে, এই জন্য আমি একটু পরে অ্যাড করে আপনারা এইভাবে করে রান্না করে দেখবেন। অনেক বাচ্চারা ঢেঁড়স পছন্দ করে না, তারাও কিন্তু খাবে এই আলু দিয়ে এইভাবে করে নিরামিষ করলে। এ পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে একটু 1-2 মিনিট রান্না করে নিব। ঢেঁড়সটা কিন্তু একদম সফট হয়ে গেছে দেখেন। আর এটা না এক চামচ ভাতের সাথে নেবেন এবং ভাতগুলো সব খেয়ে ফেলবেন। এত সুন্দর একটা ফ্লেভার আসছে এবং খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।